আমার গল্পে তুমি নেই। আজ আমার গল্পে আর তুমি নেই। হ্যাঁ, ছিলে এক সময়, কিন্তু আজ সব অতীত। যখন তুমি ছিলে তখন আমি ছিলাম তোমার গল্পের সূচনাতে সীমাবদ্ধ, আর তুমি ছিলে আমার গল্পের প্রধান চরিত্র। কিন্তু আজ আর তা নেই জানো। নায়কের চরিত্র থেকে তোমাকে একটু একটু করে দূরে ঠেলতে ঠেলতে পুরোপুরি সরিয়ে দিতে পেরেছি। আজ আমি ভীষণ খুশি। আমি তো চেয়েছিলাম তোমার সুখ দুঃখের একলা সঙ্গী হতে, কিন্তু তুমি শুধুই আমাকে দুঃখ দিয়েছ হাত ভরে। আজও আমি সেই দুঃখগুলোর মধ্যে সামান্য সুখ হাতড়ে বেড়াই। কিন্তু হায়, কি মজার বিষয় দেখো, একেবারে খড়ের গাদায় সূচ খোঁজার মতো অবস্থা হয় আমার। তার চেয়ে এই বরং ভালোই আছি। সহস্রবার চিৎকার করে বলতে পারি, না, নেই নেই, আমার গল্পের কোথাও তুমি নেই।